এই আপনারা দেখতে পাচ্ছেন। আমি কথা বলবো আমাদের শ্রদ্ধাভাজন চাচা আফজল চাচার সাথে। এই যে বৈরী আবহাওয়ার মধ্যে আমাদেরকে যেতে হচ্ছে প্রয়োজনের তাগিদে, বিশেষ করে কালকে যে এইচএসসি পরীক্ষা, যদি আমাদের জগদল কলেজের সেন্টার থাকতো তাহলে হয়তো আমাদের এই বৈরী আবহাওয়ার মধ্যে এই দিরাই যেতে, কষ্ট করে দিরাই যেতে হতো না। এই সম্পর্কে আপনি কিছু বলবেন?
আসলে বৈশ্বিকভাবে, ভৌগোলিকভাবেই আমরা এই যে হাওর পাড়ের সন্তান, আমাদের পূর্বপুরুষরা এই হাওরের ধান মাছের লোভে পড়ে হয়তো এখানে বসতি গেড়েছেন, কিন্তু এখন আমরা মোটামুটি বিশ্বের সাথে তাল মেলাতে পারছি না। সারা বিশ্ব যখন এখন গাড়ি চড়ে, এই বাস চড়ে এখান থেকে সেখানে যায়, কিন্তু এখনো আমরা আমাদের সেই মান্ধাতা আমলের যা যা আমাদের বাপ দাদারা চড়েছেন সেই নৌকা চড়ে যেতে হচ্ছে। ভাগ্য ভালো যে আজকে আমাদের এই হাওরে বাতাস নেই। যদি বাতাস থাকতো তাহলে এই গভীর জলে প্রচণ্ড ঢেউ থাকতো, এই প্রচণ্ড ঢেউয়ে নৌকা হয়তো দুলতো, আমরা ভয় পেতাম। আমাদের যদি একটা কমপক্ষে এমন কোনো সড়ক, অল ওয়েদার সড়ক, যে সড়কে পানির প্রবাহ আটকে না, এ ধরনের একটা সড়ক যদি আমাদের হাওর জুড়ে থাকতো তাহলে আমাদের অনেক সুবিধা হতো। তারপরে কথা হচ্ছে, আজ আগামীকালকে এইচএসসি পরীক্ষা, এই বৈরী আবহাওয়ায় আমাদের এইচএসসি পরীক্ষার্থীরা তাদের দিরাই সেন্টারে গিয়ে পরীক্ষা দিবে। পরীক্ষা দিবে, অনেক কষ্ট হচ্ছে, বসার কষ্ট, যাওয়ার কষ্ট, তারপরে কোথায় থাকবে তারা। আমাদের জগদল মহাবিদ্যালয় 1995 সালে প্রতিষ্ঠিত জগদল মহাবিদ্যালয়, আমাদের অনেক বিল্ডিং আছে, আমাদের সিটের কোনো অভাব নেই। আমাদের এই বিদ্যালয় মহাবিদ্যালয়ে অথবা জগদল আল ফারুক উচ্চ বিদ্যালয়ে এসএসসির কেন্দ্র আছে, সেটাকেও কেন্দ্র হিসেবে আমাদের আশপাশের কলেজগুলোর একটা কেন্দ্র, পরীক্ষা কেন্দ্র করা যেত। তাছাড়া জগদল মহাবিদ্যালয়কে যদি এতদিনে আমরা ডিগ্রি কলেজে রূপান্তর করতে পারতাম, আর তাহলে আমাদের হয়তো পরিধি আরও বাড়তো এবং তখন সেন্টার করতে গেলে আমাদের বেগ পেতে হতো না। আমি এই জগদল এলাকার কৃতি সন্তান যারা আছেন, যারা শিক্ষার সাথে জড়িত আছেন, প্রশাসনের সাথে জড়িত আছেন, রাজনীতির সাথে জড়িত আছেন, সামাজিকভাবে যারা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত, আমি তাদেরকে আহ্বান জানাবো, আপনারা আমাদের সন্তানদের দুর্দশার কথা বিবেচনা করে জগদল মহাবিদ্যালয়ে ডিগ্রি চালু করার উদ্যোগ নিন, জগদল মহাবিদ্যালয়ে এইচএসসির কেন্দ্র চালু করার উদ্যোগ নিন, যাতে আমাদের সন্তানদের আর মান্ধাতা আমলের মতো কষ্ট করে এই হাওর পাড়ি দিয়ে আর পরীক্ষা দিতে না হয়। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভয়েস অফ ভাটি বাংলার সুদূর প্রসারী প্রচারের এই আগাম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন জনাব আফজাল চাচাকে। আসলেই আমাদের প্রাণের দাবি একটাই, যে জগদল কলেজ ডিগ্রিতে উন্নতি হোক, আমাদের এখানে সেন্টার আসুক, আমাদের ছাত্রছাত্রীদের দুর্ভোগ কমে যাক, আমরাও চাই। আমি এখন কথা বলবো বাসুলি গ্রামের, হ্যাঁ? জি, বাসুলি গ্রামের প্রবীণ মুরব্বী জি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা আছেন মোটামুটি সবাই অভিভাবক এবং ছাত্রছাত্রী। ভিতরে জায়গা হচ্ছে না, ভিতরে জায়গা হচ্ছে না, ভিতরে জায়গা হচ্ছে না, কারণ সবাই পরীক্ষার্থী। আজকে এই বৈরী আবহাওয়ার মধ্যে পরীক্ষা দিতে অনেক কষ্ট করে আমরা দিরাই যাচ্ছি ছাত্রছাত্রী নিয়ে। আমরা একটাই দাবি যে আমাদের জগদল কলেজকে ডিগ্রিতে উন্নতি করা হোক, আমাদের এখানে সেন্টার আসুক। জগদল আল ফারুক উচ্চ বিদ্যালয়ে যদি এসএসসি সেন্টার আছে, আমরা চাই যে এখানে এই এইচএসসি পরীক্ষার সেন্টার হোক। আমাদের সবার দাবি, এখানে যারা আছেন তাদের একটাই দাবি। জি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাওরের যে বর্তমান কন্ডিশন, যে অবস্থা, আজকে একটু বাতাস কম, নয়তো হাওরে বড় বড় ঢেউ থাকতো, জনমনে আতঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন সবার এই বৃষ্টির মধ্যে সবার মাথায় ছাতা আছে, এই ছাতা নিয়ে আমরা যেতে হচ্ছে এই দিরাই, কারণ প্রয়োজন কোনো বাধা মানে না, প্রয়োজনের তাগিদেই যেতে হচ্ছে আমাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। জাহেদ আহমদ হেলন ভাইকে ধন্যবাদ। এই, উনি আপনি দেখতা চাইছেন তাইজুল হক চাচারে, আমি দেখারাম তাইজুল হক চাচা ওই <coughs> বই দিছেন বা। জি, ওই আসুন, ওই দেখছেন নি? ও বাবা, আমরা জগদল কলেজের যে ছাত্রছাত্রী লই আমরা কষ্ট কইরা যাইরাম, বুঝছেন নি? এটা আমরা যে কষ্ট কইরা যাইরাম, আমরা একটাই দাবি যে আমাদের জগদল কলেজ ডিগ্রিতে উন্নতি হোক, আমাদের এখানে সেন্টার আসুক।
বাবা, এটা আমরা ভালাই আছে।
হয়। সম্মানিত ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। এই টিপ টিপ বৃষ্টি পড়ছে, বর্ষার ঝরঝর সারাদিন ঝরছে, নদী নালা <coughs> থই থই খালবিল ভরছে। আসলে এই বর্ষার গান <coughs> আমাদের সাথে যেমন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কালো মেঘে ছেয়ে গেছে আকাশ। এই বৈরী আবহাওয়ার মধ্যে আমাদেরকে যেতে হচ্ছে দিরাই, প্রয়োজনের তাগিদেই দিরাই যেতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ছুটে চলছে আমাদের উপেন্দার নৌকা দিরাই। ভিতরের অবস্থা যদি আপনাদেরকে দেখাই তাহলে তিল পরিমাণ জায়গা নেই, শুধুই ছাত্রছাত্রী এবং অভিভাবকদের বসার পরিমাণে জায়গা নেই। প্রত্যেকের সাথেই বই, খাতা, কলম রয়েছে, সংকুলন হচ্ছে না, তাই আমাদেরকে এই বৃষ্টি উপেক্ষা করেও আমরা এই থাকতে হচ্ছে উপরে, ছাদের উপরে আমরা বসে আছি। এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমাদের জীবনযাত্রার মান কবে যে উন্নীত হবে, এই আমরা জানি না। আমাদের আগাম ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকবে আমরা জানি না, আসলেই জানি না। আমরা বারবার এই উপেক্ষিত হয়েছি। আমরা বড় বড় নেতা পেয়েছি, আমাদের ভাটি বাংলার সিংহ পুরুষ প্রয়াত জাতীয় নেতা শ্রী সুরঞ্জিত সেনগুপ্ত, যিনি চাইলেই এই এলাকাকে সোনায় সোহাগা করে দিতে পারতেন। এই এলাকাকে অনেক আগেই একটি মডেল এলাকা হিসেবে উন্নীত করতে পারতেন বলে আমরা মনে করি। ছিলেন আমাদের বঙ্গবন্ধুর সাথের যে নেতা, যিনি ছিলেন আমাদের এলাকারই সন্তান, পার্শ্ববর্তী গ্রামের বুড়াখালী গ্রামের কৃতি সন্তান আব্দুস সামাদ আজাদ সাহেব ছিলেন, যাদের আঙ্গুলের ইশারায় অনেক কিছুই এদেশে হয়ে যেত। চাইলে ওনারাও এই এলাকাকে সোনায় রূপান্তরিত করতে পারতেন, কিন্তু জানি না কেন যে হয়নি। আমাদের ভাগ্যই বোধহয় ছিল না, নয়তো অবশ্যই আরো আগেই আমাদের রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হতো এবং আমরাও স্বাচ্ছন্দ্যে এই শহরের সাথে যোগাযোগ করতে পারতাম। আসলেই আমাদের এলাকার যারা প্রবাসে বসবাস করেন, বিশেষ করে জগদলের যারা প্রবাসে বসবাস করেন, যুব সমাজ যারা আছেন, তাদের কাছে আমাদের একটাই দাবি, এই আপনারা দেখেছেন <clears throat> আফজল চাচা একটু আগেই বলেছেন যে আমাদের একটাই দাবি, আমাদের জগদল কলেজকে এই ডিগ্রিতে উন্নতি করা হোক এবং আমাদের জগদল কলেজের শিক্ষার্থী এবং আশেপাশের কলেজের শিক্ষার্থীদের নিয়ে এখানে একটি সেন্টার গড়ে তোলা হোক। আর সেন্টার তো আছেই, আমি দেখেছি জগদল হাই স্কুলে পিএসসি সেন্টার ছিল, জেএসসি সেন্টার ছিল, এসএসসি সেন্টার ছিল জগদল হাই স্কুলে। এখন যেহেতু এই জেএসসি এবং পিএসসি সরকার উঠিয়ে নিয়েছে, এখন শুধু এসএসসি। চাইলে আমরা একটি সেন্টার করতেই পারি এই জগদল হাই স্কুলে। জগদল হাই স্কুলে আমাদের এই কলেজের সেন্টার যদি হয়, তাহলে আমাদের হয়তো এই দুর্ভোগটা, এই কষ্টটা লাঘব হবে বলে আমি মনে করি। এই বৈরী আবহাওয়ার মধ্যে আমাদের অত্যন্ত রিস্ক নিয়ে যেতে হচ্ছে। আমাদের সাথে অনেক ছাত্রছাত্রী আছে, কোমলমতি শিক্ষার্থীরা আছে। তাই আমি আমাদের এলাকার যুব সমাজকে এবং শিক্ষিত এলাইট পারসন যারা আছেন, প্রবাসে বসবাস করছেন, রাজনীতিবিদদের আবারও সুদৃষ্টি আকর্ষণ করছি। কে কোথায় থেকে দেখছেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। এই বৃষ্টির কারণে হয়তো আমাদের ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, কথা বলতে সমস্যা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবার এই ছাতা, ছাতা নিয়ে অনেকেই দাঁড়িয়ে আছেন, বসতে পারতেছেন না। কারণ একটাই যে বৃষ্টির পানিতে ভিজে যাচ্ছেন। এই যেখানে বসবেন এখানে দেখেন পানিতে ভেজা, তাই হয়তো বসা যাচ্ছে না। আসলে আমরা হাওর পাড়ে মানুষের জীবনযাত্রা এভাবেই, আমরা এই প্রকৃতির সাথে যুদ্ধ করে আমাদের চলতে হয়। আমরা বারবার এই যুদ্ধ করেই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে হয়। এখান থেকে যারা এই এই শহরে যায় বা পড়াশোনা করে, যারা এই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত হচ্ছে, তারা আসলেই যুদ্ধ করেই জড়িত হচ্ছে। এখান থেকে আসলে এই আমাদের এলাকার অনেক গুণীজন যারা রয়েছেন, যারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নেতৃত্ব দিচ্ছেন, সবার কাছে একটাই দাবি যে আমাদের জগদল কলেজ, আমাদের জগদল হাই স্কুল, আমাদের জগদল মাদ্রাসা, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন উন্নতির শিখরে আরোহণ করে। আমাদের জগদল 20 শয্যা বিশিষ্ট হাসপাতাল, স্বপ্নের হাসপাতাল যেন আমাদের স্বপ্ন, এই স্বপ্নর হাসপাতালের স্বপ্ন যেন পূরণ হয়েছে, কিন্তু এখনো পূরণ হচ্ছে না। আমাদের ডাক্তারের যে চাহিদা, আমরা চিকিৎসা বঞ্চিত হচ্ছি। কবে যে এই চিকিৎসা পুরোপুরিভাবে পাবো, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি এই সবার দৃষ্টি আকর্ষণ করছি এদিকে নজর দেওয়ার জন্য। আসলে যুব সমাজ চাইলে অনেক কিছু করতে পারে। যুবকরাই একটা দেশের প্রাণ, একটা সমাজের প্রাণ, একটা এলাকার প্রাণ। এই যুব সমাজকে এগিয়ে আসতে হবে আমাদের এই হাসপাতালকে, আমাদের এই কলেজকে, আমাদের এই হাই স্কুলকে, আমাদের এই মাদ্রাসাকে উন্নীত করার লক্ষ্যে এবং শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই পরিবেশ। আমরা হাওরের মধ্যখানে আছি, যেখানে এই দেখা যাচ্ছে কুলকিনারা নাই, শুধু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকার দেখা যাচ্ছে, চারিদিকে অন্ধকার। এই অন্ধকারাচ্ছন্ন বৃষ্টিময় এই দিনেও আমাদেরকে যেতে হচ্ছে দিরাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা হাওরের মধ্যখানে আছি। এরা হেরা চেপটি হাওর, চেপটির হাওর, চেপটির হাওর, এটা চেপটির হাওর। এই চেপটির হাওর পাড়ি দিয়ে আমরা যাচ্ছি।